ওই বালটা আবার
ওই এটা আবার।
বাস মারছে।
এটা বলবো এটা।
আরে, তারটা বাল।
এটা নিজে তো দোষে নিজে তো।
আমরা একটা কল পাই 7টা 36-এ। তো সঙ্গে সঙ্গে আমরা মুভ করি ইয়াতে, বন্দুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ডে আসে, ফার্স্ট রাউন্ডে আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয়, সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় fire call. Actually এটা বন্দুয়ার যারা, এরা transformer servicing centre রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে, পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিপিসিতে কল করা হয়েছে, এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা, এটা কিসের থেকে লাগছে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে?
এখন মোটামুটি নর্মাল আছে।
এটা কি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে local R on duty, off duty সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন আগুন
স্যার, ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
7টা 37-এ।
7টা 37। মানে এখন কি পরিস্থিতি কি আরো কি কোনো খারাপের দিকে আছে?
না, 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 এখন একদম মোটামুটি পরিস্থিতি।
কতক্ষণ সময় লাগতেছে আপনারা তাহলে নিয়ন্ত্রণে আনতে আরো?
ঘন্টা খানেক তো লাগছে।
মানে টোটাল কি প্রায় 3.5 ঘন্টা এবাভ?
না, 7টা 37, এখন তো বোধহয় 9টা বাজে।